নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পূর্ণভবা নদীর দাপটে ভেঙে গেল বাঁধ, ক্ষতিগ্রস্ত বহু মানুষ, প্লাবিত হলো বিস্তীর্ণ এলাকা, ক্ষতির সম্মুখীন চাষিরা। এমনই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত মোহিনীপাড়া এলাকায়। ঘটনাস্থলে পুলিশ। এলাকার স্থানীয় বাসিন্দা তন্ময় রায় বলেন, পূর্ণভবা নদীর দাপটে ভেঙে গেল আমাদের একমাত্র যাতায়াতকারী বাঁধটি। ভোগান্তিতে বহু মানুষ। একদিকে যেমন যাতায়াত করতে সমস্যায় পড়বেন এলাকার বাসিন্দারা, অন্যদিকে প্লাবিত হয়েছে গোটা গ্রাম এবং ক্ষতির সম্মুখীন চাষিরা। তিনি আরো বলেন, খুব দ্রুত প্রশাসন বিষয়টির উপর নজর দিক, না হলে চরম সমস্যার মধ্যে পড়তে হবে আমাদের মতো বহু মানুষদের এবং রাত বিরাত ভয়ভীতিতে থাকবেন এলাকার বাসিন্দারা। গঙ্গারামপুর থেকে অতুল রায়ের রিপোর্ট, গ্রামীণ সমাচার।
নমস্কার, আমি অতুল রায়, দক্ষিণ দিনাজপুর যে পূর্ণভবার নদী রয়েছে সেটি আজ সকাল 9টা নাগাদ ভেঙে যাওয়ার সাধারণ মানুষের প্রচণ্ড অসুবিধায় পড়ে গেছেন। দাদা, বলছি এই বাঁধটা কোথাকার, কীভাবে ভাঙলো একটু বলবেন প্লিজ।
এটা নয়াবাজার ফটকপাড়া এবং গুডিয়াপাড়ার মধ্যবর্তী যে রাস্তাটা, নদী বাঁধ যেটা, সেটাই এটা বর্তমানে। তো ভাঙার মূল কারণ হচ্ছে বাঁধের যে এবারে যে নতুন রাস্তাটা উদ্বোধন হলো, সেই রাস্তাটার তৈরির পদ্ধতি, বিশেষ করে এত ছোট থিক লেয়ার দিয়ে তৈরি যে এই জলের তোর সামলাতে পারলো না, তার ফলেই এটা হয়েছে আর কি।
আচ্ছা।
আর যদিও এবার জলের প্রেশারটা একটু বেশি ছিল।
আচ্ছা, তো এই বাঁধ ভাঙাতে সাধারণ মানুষের সুবিধা বা অসুবিধা একটু বলবেন।
সুবিধা অসুবিধা?
আচ্ছা।
চাষিদের মাথায় হাত, কত পাট, গোটা মাঠে পাট ভর্তি আছে, এগুলো কি হবে এখন? এরা মাঠের ফসল মাঠেই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম তন্ময় রায়।
আচ্ছা, আমরা চাই সকলে যে খুব শীঘ্রই যেন রাস্তার কাজ মেরামত করা হয়, নাহলে আমাদের প্রত্যেকটা লোকেরই অসুবিধার মুখে পড়তে হবে, কারণ এই রাস্তায় আমাদের যাতায়াত।